আসসালামু আলাইকুম। আজকের বাইক ট্রিপটি ছিল সত্যিই অসাধারণ। আমি এই রাস্তায় অনেকবার গিয়েছি, কিন্তু আজকের অভিজ্ঞতাটা ছিল সত্যিই আলাদা। এই চমৎকার দৃশ্যগুলো ভিডিওতে ধারণ করতে পেরে আমি অনেক খুশি।
আজকের বাইক ট্রিপটি
ছিল হচ্ছে ময়মনসিংহের উদ্দেশ্যে। আমি পাকুন্দিয়া থেকে যাত্রা শুরু করি এবং ময়মনসিংহ যাওয়ার একটি শর্ট এবং নিরিবিলি রাস্তা আবিষ্কার করি। সেটা হচ্ছে পাকুন্দিয়া থেকে হোসেনপুর, হোসেনপুর থেকে গফরগাঁও, গফরগাঁও থেকে বালিপাড়া হয়ে কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতর দিয়ে আমরা ময়মনসিংহ চলে যাই। তো আমার ভাগ্নে ভীষণভাবে বায়না ধরেছে, ওর কাছে আমাকে যেতেই হবে। ওর দুদিন স্কুল বন্ধ, আমার ফোনে গেম খেলবে, তাই আমাকে ওর কাছে যেতেই হবে। আমি কোনো চিন্তা না করেই তাই বের হয়ে পড়লাম। তো এই রাস্তায় বড় কোনো গাড়ির চাপ নেই, শুধু অটো, মাঝে মধ্যে সিএনজি এবং গফরগাঁও পার হলে বালির কিছু ট্রাক পড়ে সামনে, কোনো জ্যাম নেই। তবে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে এই এলাকায় অনেক ছাগল পালন করে মানুষ। রাস্তার পাশে প্রচুর ছাগল পাওয়া যায়। এরা ঘাস খেতে আসে রাস্তার পাশে, কখন যে গাড়ির নিচে চলে আসে শুধু এটা নিয়ে টেনশন করতে হয়। তো আমি চললাম আল্লাহর নাম নিয়ে। দুই পাশের খুবই সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এক মহিলা ছাগল নিয়ে যাচ্ছে অনেকগুলা। তো দেখতে দেখতে বৃষ্টি চলে আসছে।